পিচকি, এক্ষুনি বাড়ি যাবি আমার সঙ্গে। না মা, আমি বাড়ি যাব না। কি যাবি নে? এই না একটু আগে এই বাংটুটাকে তুই ঝাড়ু দিয়ে তাড়াচ্ছিলি, তোর এখন কি হলো তাহলে? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মা, আমি বাংটুর প্রেমে মুগ্ধ, তাই আমি আর বাংটু দুজন দুজনকে ভালোবাসি। মা, মা তুমি বাড়ি চলে যাও, আমি তোমার সঙ্গে বাড়ি যাব না মা, আমি বাংটুর সঙ্গে বাড়ি যাব মা। হি হি হি, সুন্দরী, চলো চলো, তাহলে চলো আমার সঙ্গে বাড়ি। হেই দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওয়াও, আমাকে তো দেখতে দারুণ লাগছে, উফ দারুণ সুন্দর লাগছে। হ্যাঁ, তারপরের গানটুকু জানি কি ছিল? হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। মনের বাঁশি বাজে রে কুকু কুকু কু, আরে চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না। হুম, আমার মেকআপটা কি একটু বেশি হয়ে গেল? না না, ঠিকই আছে। হুম, তারপরে গানটা জানি কি ছিল? হুম, এই তো মনে পড়েছে। হে ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। সুন্দরী, আমি কোনো ছলনা করছি না, আমি চলে এসেছি সুন্দরী। ও মাই গড, বাংটু তুই এখানে কি করছিস? এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি বাংটু। কি হলো রে পিচকি, এই না দেখে আসলাম তুই সাজুগুজু করছিস। উফ, এই মেয়েটা না একেবারে আমাকে জ্বালিয়ে খায়। যাই দেখি আবার কি হলো। ও মাই গড, মা এখানে বাংটু চলে এসেছে, তুমি জানো না এ খুব দুষ্টু। আইয়ো, এই সুন্দরী, চলো এক্ষুনি আমার সঙ্গে, এক্ষুনি আমার সঙ্গে চলো। এই বাংটু, আমি তোর সঙ্গে এখন কোথায় যাব? হুম, আইয়ো, কোথায় আবার? আমার বাড়ি যাবে, এক্ষুনি চলো বলছি। না গেলে কিন্তু এক্ষুনি আমি তুলে নিয়ে যাব বলছি, চলো আমার বাড়িতে যাবে। What nonsense কোথাকার, আমি তোর সঙ্গে বাড়ি যাব তুই ভাবলি কি করে? ওমা স্যার আপনি, মানে আমি বুঝতে পারছি না। উফ, আমি যে এখন কী করব সত্যি আমি বুঝতে পারছি না। স্যার মানে আপনিও এই বাংটুর সাথে? না না, আমি আর সহ্য করতে পারছি না। উফ ননসেন্স, মানে এই ননসেন্সটার সঙ্গে আপনি কেন এসেছেন স্যার? আমি তো বুঝতে পারছি না। তোর সুন্দরীকে নিয়ে আমি কখন যেতে পারবো?
ওমা, স্যার আপনি? আর এই লম্পট ছেলেটা এখানে কি করছে আমি বুঝতে পারছি না, ও এখানে কেন এসেছে? মা, এই বাংটুর সঙ্গে আমি একসঙ্গে স্কুলে যাই, আর ও এসেছে আমাকে ওর বাড়িতে নিয়ে যেতে, জানো? কি বলছিস তুই পিচকি? এটা তো আমি কখনো হতে দেব না। হে ভগবান, এসব কি হচ্ছে? আইয়ো, সবাই চুপ। আর আমি এখানে এসেছি সুন্দরীকে নিয়ে যেতে। সুন্দরী, চলো এক্ষুনি আমার সঙ্গে এখান থেকে চলো। কি বিয়ে? তারা বাংটু, আজ আমি তোর হাড় গোড় ভেঙে ফেলবো। মা, ঝাড়ুটা কোথায় গো? এই ঝাড়ু দিয়ে আমি এই বাংটুকে আজকে পেটাবো। এই তো পেয়েছি, এই ঝাড়ুটা আনছি। থুকু থুকু, আজ আমি এই বাংটুর বারোটা বাজিয়ে ছাড়বো। হ্যাঁ, আমাকেও নিয়ে যেতে এসেছে। তারা বাংটু, আমি আসছি। আরে বাপরে, এখানে তো রামায়ণের কাণ্ড শুরু হবে। না বাবা, আমি পালাই। আরে বাপরে, এ তো সত্যি সত্যি ঝাড়ু নিয়ে আসছে। সুন্দরী, সুন্দরী চলো এবার, ঝাড়ু নিয়ে না হয় চলো। বেটা বাংটু, তুই এখান থেকে যাবি নাকি আমি তোকে ঝাড়ু দিয়ে পিটিয়ে পিটিয়ে বের করবো বল? অসুন্দরী, অমন করে বলো না গো সুন্দরী, আমি কত দূর থেকে এসেছি বলো তো সুন্দরী। যা বলছি, না হলে এক্ষুনি আমি ঝাড়ু দিয়ে পিটাবো। পালাও পালাও, ওরে বাবারে, সুন্দরী যে আসছে। আইয়ো, আরে বাপরে। বজ্জাত বাংটু, তুই আমাকে নিতে এসেছিস? আয় বাংটুর বাচ্চা, তোকে দেখ আমি কি করি আজ। হ্যাঁ হ্যাঁ, এসো সুন্দরী এসো, তুমি এলেই তো আমি তোমাকে ধরবো। আ আ পড়ে গেলাম, আরে কোমরটা ভেঙে গেল রে বাংটু, তোকে আমি ছাড়বো না। আইয়ো থুকু থুকু, সুন্দরী আমি আসছি, দাঁড়াও সুন্দরী, আমি এক্ষুনি আসছি। দেখলে তো আমাকে মারতে গিয়ে এখন নিজেই পড়ে গেলে। সুন্দরী ওঠো, সুন্দরী ওঠো। ছাড় আমার হাত, ছেড়ে দে, আজ তোর জন্যই আমি পড়ে গেছি, আমার কোমরটা ভেঙে গেল। আইয়ো আইয়ো, থুকু থুকু। সুন্দরী আমার জন্য এরকম হয়েছে? ঠিক আছে সুন্দরী, চলো আমি তোমায় এক্ষুনি বাড়িতে দিয়ে আসছি, চলো।
চুপ কর মুখ পোড়া বাংটু, চুপ কর। আমাকে নাকি বাড়ি দিয়ে আসবে। এই যে একটুকে বললি তুই আমাকে ভালোবাসিস, তোমাকে বিয়ে করবি। শোন, আমি তোর প্রেমে মুগ্ধ হয়ে গেছি, বুঝেছিস? আমি যাব না কোথাও, আমি এখন তোর সাথেই যাব, বুঝলি? থুকু থুকু, আইয়ো সুন্দরী, আমি তোমায় জিতে গেছি। চলো সুন্দরী, আমি আর তুমি ওই বনে যাই, একসঙ্গে থাকবো দুজনে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি শুধু আমার এই সুন্দরীর জন্য। হু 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 সুন্দরী, ডিকচিকো ডিকচিকো, আমি জিতে গেছি সুন্দরীকে। ডিকচিকো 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 ডিকচিকো, হে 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 হে। হুম, বাংটু কি নাচছে দেখো, বাপরে বাপ, নাচা আর শেষ হয় না। হয়েছে হয়েছে, আর কত নাচবে? এবারে চলো ওইদিকে একটু বসি, আমার মা দেখলে তোমাকে আর রক্ষা রাখবে না। ইস, টিকচিকো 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 টিকচিকো। উফ, আর কত হাঁটি। এই বাংটু না কি বলে ছেলেটার নাম, এ আমার মেয়েটাকে যে কোথায় নিয়ে গেছে বুঝতে পারছি না রে বাবা। তারা না, আজ খালি পাই। দেখ বাংটু, তোর পিঠের আমি চামড়া তুলে নেব। এ কি অবস্থা, আমার মেয়ে এর সঙ্গে শুয়ে আছে। পিচকি, আরে মানা, হ্যাঁ তাই তো, এবারে কি হবে? এই এই ওঠো, মা চলে এসেছে, আমাকে যে এক্ষুনি নিয়ে যাবে। ওঠো ওঠো তাড়াতাড়ি। পিচকি, এক্ষুনি বাড়ি যাবি আমার সঙ্গে। না মা, আমি বাড়ি যাব না। কি যাবি নে? এই না একটু আগে এই বাংটুটাকে তুই ঝাড়ু দিয়ে তাড়াচ্ছিলি, তোর এখন কি হলো তাহলে? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মা, আমি বাংটুর প্রেমে মুগ্ধ, তাই আমি আর বাংটু দুজন দুজনকে ভালোবাসি মা। মা, তুমি বাড়ি চলে যাও, আমি তোমার সঙ্গে বাড়ি যাব না মা, আমি বাংটুর সঙ্গে বাড়ি যাব মা। হি হি হি, সুন্দরী, চলো চলো, তাহলে চলো আমার সঙ্গে বাড়ি। বাংটু কি হলো, চলো। আর মা, তোমাকে বলছি, তুমি খবরদার বাংটুর কিন্তু কিছু করবে না, আমি বাংটুকে ভালোবাসি বলছি। বাংটু চলো, আমি আর তুমি পালাই, মা ধরার আগে আমরা চলে যাব, চলো বাংটু। পিচকি খবরদার বলছি, যাবি নে, দাঁড়া বলছি, দাঁড়া পিচকি, যাস নে, দা। বাংটুর বাচ্চা, তোকে তো আমি দেখে নিব। মা, বাংটুর কোনো দোষ নেই, আমি ওর সঙ্গে যাচ্ছি মা, তুমি চলে যাও।